এই মেশিন যদি মনে করেন যে একটা মানুষ যদি বলে যে না আমার যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে দিইনি, সে যদি প্রমাণ করতে পারে তাহলে মেশিনও তার কাছে থাকবে এবং আমি তার টাকাও রিটার্ন করে দেবো।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখন তো ভুট্টা সিজন আসার এখন অনেক দেরি আছে, এই সিজনের আগে হঠাৎ দেখছি দুইটা মেশিন ডেলিভারি দিচ্ছেন,
জি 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 জি। এটা আসলে আমার অনলাইনে অর্ডার, আর এই বছরে ভুট্টা ছাড়া মেশিনের ব্যাপক মানে চাহিদা, কারণ দেশে প্রচুর পরিমাণে আগাম চাহিদা এবং দেশে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়েছে, যার কারণে আগাম মানুষ মনে করেন মেশিন নিয়ে যাচ্ছে।
মানে আগাম চাহিদা বলে মনে হচ্ছে বেশি। এরপরেও কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, আগাম নেওয়ার কারণ হচ্ছে আপনারা যেহেতু সিজনের টাইমে কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার থাকার কারণে টাইম মতো ডেলিভারি হতে চায় না, কিংবা দেখা যাচ্ছে মেশিন এ কাস্টমার একটু একটা দামের একটা তারতম্য থাকে, যেহেতু আপনি সিজনের আগে অবসর টাইমে আপনি মেশিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হতে চায় না বা আপনার দামেরও একটা ব্যাপার থাকে, তারতম্য থাকে, আগে নিচ্ছে। হ্যাঁ, মানে একটু সে আপনার হচ্ছে টাকার যে একটা সাপোর্ট কম বেশি, ওই সময় দেখা যাচ্ছে একটা মেশিন আমি 90,000 টাকায় বিক্রি করি, এখন দেখা যাচ্ছে যে তার কিছু কম হচ্ছে, যার কারণে
হ্যাঁ আচ্ছা, যার কারণে
মেশিনটা নিয়ে যাচ্ছে, নিতে আগ্রহী হচ্ছে।
মেশিনটা আগে ভাগেই মানুষ একটু কিছু মানুষ নিতে আগ্রহী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাসুম ভাই, যেহেতু আমি এখন দেখতে পাচ্ছি আপনি যে মেশিনটা ডেলিভারি দিচ্ছেন, এই মেশিনটা সম্বন্ধে যদি আমার দর্শকদের একটু বলতেন।
এই মেশিনটা কিন্তু আমি সেই 25 সালের যে আপডেট মডেল যেটা এর আগের যে ভিডিওতে আমি বলছিলাম, জি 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 জি,
আচ্ছা, হ্যাঁ, যেটা আমরা সবুজ কালারে দেখেছিলাম, এখন আমরা দেখতে পাচ্ছি লাল লাল মানে কমলা সবুজ কালার করেছেন।
লাল সবুজ দিয়ে একটা কালার, জি কমলা সবুজ করেছি। এবং এই মেশিনটা ওইটা তো চালানো গাড়ি করেছি, কিন্তু এই মেশিনটা করেছি আবার 3 চাকা বিশিষ্ট
আচ্ছা, তিন চাকায় চালনা মডেলের গাড়ি।
চালনা মডেলের গাড়ি করেছি।
আচ্ছা
তো অনেকের তো টাকা পয়সারও ব্যাপার আছে, তো এই মেশিনটা মনে করেন পুরা বডি ফ্যান তো, এবং আপনার এই মেশিনটা তো মনে করেন এই যে আপনার চালনা যে সিস্টেমটা, এই চালনা সিস্টেমটার হওয়ার কারণে মনে করেন যে ভুট্টা যে আপনার ময়লা থাকে ভুট্টার ভিতরে, যে কেটে যায় ফেটে যায়, বিভিন্ন সমস্যা থাকে।
আচ্ছা
মার্কেটে বেচতে গেলেও আপনার যে ভুট্টার ভিতরে ময়লা থাকলে কিন্তু তার একটা ইফেক্ট পড়ে, যার কারণে অনেক সবকিছু চিন্তা করে কিন্তু এই মেশিনটা আপনার চালনা মডেল করেছি।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা মানে ভুট্টাটা খুবই সুন্দর পরিষ্কার হয়েতে বেরোবে।
আচ্ছা মাসুম ভাই, অনেক সময় চালনা মডেল করার কারণে কিন্তু একটু খোলামেলা থাকে মেশিনটা, তো খোলামেলা থাকার কারণে এই যে আমরা শুনি যে বস্তা বোঝাই হয়, বস্তা বোঝাই হতে কি কোনো সমস্যা হবে কি?
হ্যাঁ জি, না না না, কোনো সমস্যা নেই। এই যে বস্তা বোঝা এখানে ইজি ভাবে আপনার বস্তা ঢুকাই দেবে, দিয়ে এই যে আপনার আছে বস্তা লোড করে নেবে, কারণ এখানে তো এখানে ফাংশন বের করা আছে যে চালনি বলে যে বস্তা লোড হবে না এরকম কোনো সিস্টেম না,
আচ্ছা, মানে আগেরকার মডেল গুলাতে যেরকম একবারে বস্তা লোড হতো, এই গাড়িগুলাতে বস্তা লোড হবে কিন্তু সুবিধা পাবে এক্সট্রা যে ভুট্টাটা একেবারে পরিষ্কার হয়ে বের হবে।
এটা একই হবে, শুধু এবার এক্সট্রা যে চালনি পরিষ্কার হয়ে বেরোবে।
আচ্ছা মাসুম ভাই, এইখানে আপনারা যে শীট গুলা ব্যবহার করেছেন, এই শীট গুলা আসলে কেমন এবং এই মেশিনটা টেকসই হবে কেমন?
এই মেশিনটা মোটামুটি মিনিমাম 15 বছরে কিচ্ছু হবে না। এবং এই শীটটা মনে করেন দেখেন আপনার কন্টেনার শিট, যেটা আপনারা জাহাজের যে কন্টেনার শিটটা, যে নতুন শিটটা আমরা ব্যবহার করি না এই কারণে, নতুন শিটটা মনে করেন 2-5 বছর পরে রংটা নষ্ট হয়ে যায়, সে নষ্ট হওয়ার কারণে শিটে জং আসে।
আচ্ছা
কারণ আমরা যে রংটা করি এই রংটা মনে করেন দীর্ঘস্থায়ী খুব বেশি দিন হয় না, কিন্তু এই যে শিটের গায়ে যে একটা রং থাকে, কন্টেনার শিটের গায়ে যে একটা রং থাকে, ওই রংটা মনে করেন যে 15-20 বছরেও নষ্ট হয় না। যার কারণে আমরা কন্টেনার শিটটা ব্যবহার করি।
আচ্ছা,
এবং কন্টেনার শিটটা খুব মানে টেম্পার, কারণ এই শিটটা খুব ভালো একটা মানে শিট বিদেশ থেকে যেহেতু আসে।
মানে ওই যে আমরা যেমন বলতে পারি পুরোনো চালে যেমন ভাতে বাড়ে, ঠিক তেমনি পুরোনো কন্টেনার শিট টেকে কিন্তু অনেক বেশি নতুনের থেকে।
জি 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 জি, শিটটি অনেক নতুনের থেকে। জি,
আচ্ছা মাসুম ভাই, এই মেশিনটার আসলে সাইজটা কত?
এই মেশিনটা সাইজ হচ্ছে আপনার 1450। জি জি, যদি কেউ মনে করে যে এই মেশিনটা সাইজ 1655 করবো, সেটাও করা যাবে।
1450 সাইজ এটা। আচ্ছা মাসুম ভাই, এতে কি ধরনের ভুট্টা কৃষক আসলে মাড়াই করতে পারবে?
এই মেশিনটা মূলত খোসা সহকারে মাড়াই করার জন্যই প্রস্তুত করা,
মানে খোসা সহ মাড়াই করার জন্য প্রস্তুত করা, এছাড়া খোসা বাদে কি মাড়াই করা যাবে?
খোসা মনে করেন খোসা সহ যদি হয়, খোসা বাদে দিলে তো মনে করেন যে সে আরো বেশি ভালো, অনায়াসে হবে।
অনায়াসেই হবে। আচ্ছা মাসুম ভাই, এখানে আসলে যেরকম শুনছিলাম আমরা দেশ ও দেশের বাইরে থেকেও কিন্তু অনেকেই আপনার কাছে ফোন দিচ্ছে এই মেশিনটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিচ্ছি। জি
আচ্ছা, আমি কিছু দেখতে পাচ্ছি ইন্ডিয়ার থেকে আপনার কিছু মেশিন এর চাহিদা আছে।
জি, এটা তো মনে করেন বাইরে থেকেও তো আমাদের ভিডিওটা দেখে, তো দেখার কারণে আর আমাদের এই মেশিনটা তো খুবই সুন্দর করে আমরা তৈরি করছি।
আচ্ছা, মানে যেমন ডিজাইন এবং দেখতে শুনতে যেরকম আসলে কার্যকারিতাও কিন্তু সেরকমই।
জি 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 জি
কারণ এর আগে আমরা দেখেছি, আমার কাস্টমারও কিন্তু দেখেছে, আপনি পরীক্ষা করেই দেখিয়েছেন, যার কারণে দেশ ও দেশের বাইরে থেকেও কিন্তু এর একটা চাহিদা হচ্ছে।
জি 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 জি, বাইরে থেকেও চাহিদা হচ্ছে।
তো মাসুম ভাই, আমি বলতে পারি যে আসলে দেশের বাইরে আমার যারা কৃষক ভাই আছেন, যারা অনেকে দেশের বাইরে থেকে এই মেশিনগুলো ক্রয় করার কথা চিন্তা করছেন, তাদের খুব দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে আসলে এইরকম সুযোগ সুবিধা এখনো পর্যন্ত আমাদের workshop তৈরি করে পারেনি।
তো এই মেশিন,
তবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মেশিনগুলো ঘরে বসেই পেয়ে যেতে পারবেন।
জি জি জি
তার জন্য অবশ্যই আমাদের ভিডিও নিচে নাম্বারে ফোন করতে হবে। ফোন করলে কিন্তু অবশ্যই কথা হবে। এখন আমরা যার সাথে কথা বলছি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাইয়ের সাথে। কি বলেন মাসুম ভাই, কথা কি আপনার সাথেই হবে নাকি অন্য কারোর সাথে?
জি জি জি, অবশ্যই, হ্যাঁ আমার সাথে কথা হবে। এবং এই যে এই মেশিনটা, এই মেশিন কিন্তু আপনার হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার এবং অনলাইনের মাধ্যমে তাকে আমি পৌঁছাই দিচ্ছি।
মানে কাস্টমার এখানে আসেনি।
কাস্টমার এখানে আসেইনি, কারণ ঠিক যেভাবে যেভাবে তার দেওয়ার কথা ঠিক সেই কমিটমেন্ট নিয়ে আমি মেশিনটা তৈরি করেছি এবং সেভাবে দিয়ে দিছি।
আচ্ছা মাসুম ভাই, আপনি বললেন, আপনি অনেক সময় দেখা যাচ্ছে বললেন যে ভাই আমি এটা দেবো, কিন্তু দিলেন না।
না না, সে এটা তো এটা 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 কমপ্লেনের।
কাস্টমার যদি কমপ্লেন করে, না যদি কাস্টমার কমপ্লেন করে, সেক্ষেত্রে আপনি কি শাস্তি মাথায় নেবেন?
তো এই মেশিন যদি মনে করেন যে একটা মানুষ যদি বলে যে না আমার যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে দিইনি, সে যদি প্রমাণ করতে পারে তাহলে মেশিনও তার কাছে থাকবে এবং আমি তার টাকাও রিটার্ন করে দেবো।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যেমনটি শুনছিলেন মাসুম ভাইয়ের কাছ থেকে, অবশ্যই বিশ্বস্ততার সাথে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ। বাংলাদেশের যে কোনো মডেলের ভুট্টা মাড়াই মেশিন কিন্তু আমাদের মাসুম ভাই তার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ প্রস্তুত করে আসছে।
তো এই মেশিনের আরেকটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে, এর আগে আমি দেখাইছি এই ভুট্টা মাড়াই মেশিন যে পরবর্তীতে রিপেয়ারিং করার জন্য দেখা যায় এই মেশিনটা মনে করেন 15 বছরের গ্যারান্টি বা 15 বছর মনে করেন এই মেশিনটা লাস্টিং করবে।
আচ্ছা মাসুম ভাই,
তো মনে করেন 5 বছর পরে মেশিনটা মনে করেন যে সেলের যে গুটকা থাকে যেটা ভুট্টা আপনার মাড়াই করে ওইটা চেঞ্জ করা লাগতে পারে 5 বছর পরে। সেই ক্ষেত্রে মেশিনটা খোলার যে একটা বিষয় আছে সেইটা মনে করেন যে এই জায়গাটায় খুব সুন্দরভাবে এখানে নাট বোল্টের ব্যবস্থা করা আছে, মেশিন কোনো জায়গায় হাত দেওয়া লাগবে না। এই সাইডটা আপনার খুললে পরে আপনি মেশিন অনায়াসে বের করে ফেলতে পারবে।
মানে খুব সহজেই রিপেয়ারিং করার ব্যবস্থা আপনি নতুন এই আপডেট মডেলের ভুট্টা মাড়াই মেশিনে রেখেছেন।
রিপেয়ারিং করার ব্যবস্থা মানে জি রেখে দিছি।
মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।